হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি মামা বাড়ি যাব বলে। তো আমার মামা বাড়ি মেদিনীপুর। মা, বাবা, আমার বর, আমি, আমার সোনা মা, আমার দিদি, জামাইবাবু, দিদির মেয়ে, ওরা সামনের দিকে বসেছে বলে ওদের ভিডিওটা তোলা হয়নি। আর আমরা পিছনের দিকে বসেছি বলে এই যে আমার বাবা আর মা দেখা যাচ্ছে ওদেরকে। তো সবাই মিলে ঠিক হলো চলো মামা বাড়ি যাই, অনেক দিন যায় না। তো মামা বাড়ি ভারী মজা, কিলচর নাই কথাই আছে। তো সত্যি আমাদের খুব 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 ভালো লাগে। যখনই আমরা গরমের ছুটি বা পুজো ছুটি পেতাম তো তখনই চলে যেতাম মামা বাড়ি। ঘোরার জায়গা বলতে গেলে শুধু আমাদের এই মামা বাড়ি। তো ছোটোবেলা থেকেই যেতাম, তো বড় হয়েও এখনও বিয়ের পরেও যাই, আমার খুবই ভালো লাগে। যেহেতু গ্রামে বাড়ি, তো সেই জন্য একটা গ্রাম ঘুরতেও খুবই ভালো লাগে। আর আমার বড় ভীষণ ভীষণ গ্রামে ঘুরতে ভালোবাসে, তো ওই জন্য সবাই মিলে বেরিয়ে পড়েছি। এসেই দেখি বোন এখানে রান্না করছে। তো আর একটা মজা হলো, এখানে বড় মামা, ছোট মামা, মাসি মানে সবাই মিলে আলাদা আলাদা রান্না করে। আর আমরা গেলেই সবাই মিলে একসাথে তরকারিগুলো যে দেয়, এতগুলো পদ হয়ে যায় যে খেয়ে কি আনন্দ হয়। হয়তো ওরা দুটো বা দুটো পদ রান্না করলো, কিন্তু আমরা গেলে এক্সট্রা করে একটা দুটো বেশি করে, এই করে মানে চারটে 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 করে মানে 10-12 রকমের পদ রান্না হয়ে যায়। তো যাই হোক, খুবই ভালো লাগছে। এখানে বোন আমাদের জন্য শুক্তো রান্না করছে, আর আমি বসে বসে একটুখানি মানে দেখলাম আর ওর ভিডিওটা একটু করলাম। তো যাই হোক, ভীষণই ভালো লাগে। যখনই মানে যাই তখনই এত আনন্দ হয় যে খেতে বসলে মনে হয় কি, ওহ মামাবাড়ি কি মজা, দেখো কত রকম মানে রান্না যে করে, এত সবাই আলাদা আলাদাই করে, সবাই সবাইকে জিজ্ঞাসা করে নেয় যে তুই কী রান্না করছিস, তুই কী রান্না করছিস, সেই বুঝে ওরা আলাদা আলাদাই সবাই রান্না করে। তো যাই হোক, খুবই মজা লাগে। কথাই তো আছেই না, মামা বাড়ি ভারী মজা, কিলচা নয়। তো সেই জন্য এত আনন্দ লাগে যে কি বলবো আপনাদের। তো দেখতে থাকুন, এখানে আমার বোন শুক্তো আর হিংচে শাকের বড়া করছে। আর সবচেয়ে মজার হলো গিয়ে উনুনে রান্না। তো কলকাতা শহরে এখন তো এসব নেই বলতে গেলে, গ্যাস এসবই রান্না হয়, কিন্তু উনুনের রান্নার মজাটাই একটা আলাদা। আবার এটা দুই দিকে মুখ, দোপাখা বলে এটাকে। তো একদিকে ভাত আর একদিকে তরকারি হয়ে যায়, ভীষণই মানে সুন্দর উনুনগুলো। তো আমার ভীষণই ভালো লাগে। তো আর উল্টো দিকেই পুকুর, এই যে ফাঁকা দেখা যাচ্ছে, ওখান থেকে পুকুরের হাওয়া আসছে। তো সত্যি খুবই খুবই ভালো লাগে, মনে হয় বারবার যাই। তো মাঝে মাঝেই ছুটি পেলেই মনে হয় যাই, কিন্তু 2-3 দিনের জন্য পোষায় না, গেলে 7-8 দিন না থাকলে, যেহেতু ওখানে সবাই থাকে তো সেই জন্য। এই যে আমার বাবা দেখছে উকি মেরে যে কি রান্না হচ্ছে আর কি যেন একটা বলছে। আর এইদিকে হচ্ছে আমার মাসির রান্নাঘর। দেখো মা, এটা হচ্ছে আমার বড় মাসি। তো বড় মাসি তখন মনে হয় রান্না হয়ে গিয়েছিলো। তো যেহেতু আমরা গিয়ে ভিডিওটা করছি, ততক্ষণে বড় মাসির রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য বড় মাসির রান্নাটা আর দেখাতে পারিনি। আর এখানে আমার ছোটো মামা রান্না করেছে রুই মাছের ঝাল আর একটা কী যেন করেছে। সত্যি বলতে গেলে কিছুদিন আগের ভিডিও বলে অতটা আমার মনে নেই, কিন্তু শুধু ওই রুই মাছটা দেখলাম বলে মনে পড়লো, রুই মাছের ঝাল আর একটা কী যেন একটা করেছিল। তো যাই হোক, খুবই খুবই ভালো লাগে। আর ওখানে গেলে আমার মায়ের হাতের রান্না খেতে আমার মামারা ভীষণই ভালো লাগে। তো মায়ের ভীষণই একটা কাজের চাপ পড়ে যায়, যেহেতু ঘরেও রান্না বান্না করে আর ওখানে গিয়েও ভাইদের আবদারে বসে গেছে। এখানে মা রান্না করছে, মাংস করছে সবার জন্য। এটা হচ্ছে সবার জন্য, মানে বড় মামা, ছোট মামা, আমরা, মাসি সবাই খাবে। তো এখানে মা মাংস করছে। আর এই যে আমার ছোটো মামা গ্যাসের ওপরে বসে রয়েছে, আর আমার বাবা ভীষণই বকাবকি করছে যে তুই গ্যাসের ওপর ওরম বসে আছিস, তো তোর ছেলে কী শিখবে, এইসব বলে ভীষণই বকাবকি করছে। আর এখানে আমার মা মাংস রান্না করছে। ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন যে আপনাদেরও মামাবাড়ি গেলে কেমন মজা হয়। তো সত্যিই সবারই মামাবাড়ি গেলে ভীষণই নিশ্চয়ই মজা হয়, এত ভালোবাসা পায় না যে বারবারই মনে হয় যায়। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন।